Justice for লক্ষ কণ্ঠে একটি স্বর। Justice for লক্ষ কণ্ঠে একটি স্বর।
এখনো বিচার পাইনি নির্যাতিতা। তারই জেরে রাজ্য জুড়ে বিভিন্ন সময়ে বিভিন্ন দিকে প্রতিবাদে ফেটে পড়েছে সাধারণ মানুষ। রাত ফুরালেই পিতৃপক্ষের অবসানে সূচনা হবে মাতৃপক্ষের নারী শক্তির আরাধনায় মাতবে জগৎবাসী। আনন্দে মাতোয়ারা হওয়ার প্রাক্কালে আরও এক নারীর প্রতি ঘটে যাওয়া অন্যায়, অবিচার, পরবর্তীকালে খুন, তার বিচার সে এখনও পেয়ে ওঠেনি। সাজা পায়নি প্রকৃত দোষী। এমনটাই প্রতিবাদ তুলে দুর্গাপুরের 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা অর্জুন বাঁধের সামনে আরজিকরের নিন্দনীয় ঘটনা, পরবর্তী খুনের বিচার চেয়ে ক্ষোভে ফেটে পড়েন, মোমবাতি জ্বালিয়ে অভয়ার বিচার কামনা করেন। একই সাথে মা দুর্গা আগমনের কাছে প্রকৃত দোষীদের শাস্তির প্রার্থনাও করেন। এলাকাবাসীর আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের পিণ্ডদান করা হয়। অর্জুন বাঁধ পুকুরে প্রতিবাদী কণ্ঠস্বর বাংলার মেয়ে অভয়া যতদিন না বিচার পাবে ততদিন প্রতিবাদী কণ্ঠস্বর জোর থেকে জোরালো হবে, এমনটাই দাবি দুর্গাপুরের 24 নম্বর ওয়ার্ডের এলাকাবাসীদের। অভয়ার মৃত্যুর প্রতি শোক জ্ঞাপন করে নীরবতা পালনের মাধ্যমে সম্পন্ন হয় সাধারণ মানুষের প্রতিবাদ।
পিছন থেকে গিয়ে।
আমাদের এই প্রতিবাদের কারণ হচ্ছে যে আমরা চাই যে একটা ভালো মানে বিচার ব্যবস্থার সব প্রতি আমাদের এই একটা আবেদন যে তাড়াতাড়ি যেন যেই ঘটনাটা ঘটেছে, যে একটা জঘন্য একটা নিকৃষ্টতম ঘটনা যেটা ঘটেছে, তার বিচার যেন খুব তাড়াতাড়ি পাওয়া যায়, তার জন্যই আমাদের এই প্রতিবাদ।
কি করলেন আজকে?
আজকে আমরা এই যে আজকে আমরা সবাই মিলে স্লোগান দিলাম, আওয়াজ তুললাম। এরপর আমরা সবাই মিলে আজকে একটুখানি অভয়া লিখেছি, আমরা মোমবাতি জ্বালিয়ে সে অভয়াকে নাম লিখে আমরা তার স্মৃতিচারণ করব। এবং আমাদের এই মাতৃপক্ষ শুরু হবে আগামীকালের পর থেকে। আমাদের ঈশ্বরের কাছে, মা দুর্গার কাছেও আমাদের সকলেরই এই প্রার্থনা থাকবে যে মা তুমি এসো, এই যে অসুর দমন করো, করে আবার এই পশ্চিম বাংলার সুবিচার দাও এবং সোনার বাংলা গড়ে তুলতে আমাদেরকে সাহায্য করো।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা দাস।
কাল থেকে ভোরে মাতৃপক্ষ শুরু হচ্ছে। তো আমাদের যে বোনটা অভয়া যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং চারদিকে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, তাই তার প্রতিবাদ জানাতে এবং মা দুর্গার কাছে আমাদের অনুরোধ 4 দিনের জন্য আসছে, যাতে এই অসুরগুলোকে বধ করা যায়। আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের ঘরের ভাইজি যেই হোক, যেন তাদের নিরাপত্তাটা বজায় থাকে, প্রশাসন সেদিকে দৃষ্টি আকর্ষণ করবে এবং আমাদের আরজিকরের ঘটনার দোষীদের আমরা ফাঁসি চাইছি। এবং সেই জন্য আজকে আমাদের, কালকে মহালয়ার আগে আমাদের আজকে এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় আমাদের অভয়ার নামে আমরা স্মৃতির উদ্দেশ্যে, অভয়ার স্মৃতির উদ্দেশ্যে আমরা মোমবাতি জ্বালাবো এবং সঞ্জীব ঘোষ যে মাথা, তার পিণ্ডি দেওয়া হবে। আমাদের বাবা মা মারা গেলে আমরা গয়ায় গিয়ে যেমন পিণ্ডি দিই, সন্দীপ ঘোষের পিণ্ডি আমরা আজকে এই অর্জুনবাদে দেব। কাল ভোরবেলায় যেমন আমরা এখানে বাবা মার 14 পুরুষের পিণ্ডি দেব কালকে ভোরবেলায়, সেরকম আজকে আমরা সন্দীপ ঘোষের পিণ্ডি আমরা এখানে দেব।
আপনার নাম?
আমার নাম স্বাধীন রায়।